যারা বলবে এই রাত্রিবেলা ঘুমান, কোনো ইবাদত নাই, বুঝবেন ওটা শয়তান। হ্যাঁ, আসতে বলেন কেন, জোরে বলেন। এটা কি? শতান, শতান, শতান। ও শতান টুপি মাথায় দিয়ে শতানি করতে আসছে। আজাজিলে কয়, চাচা তুই থাকতে আমার কোনো আর চিন্তা নেই। এই যে সামনে বারাত আসতেছে, লাইলাতুল বারাত। এই বারাতের রাত্রিবেলা কারো ভাগ্য পরিবর্তন হবে, কারো হায়াত শেষ হয়ে যাবে, কারো সন্তান আসবে, কারো সন্তান মরে যাবে। এই রাত্রিবেলা আমার রব, আমার আল্লাহ বারাতের রাত্রি আমার আল্লাহ লিপিবদ্ধ করান। আর কদরের রাত্রিবেলা দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাদের হাতে বর্তানো হয়। এটা অনুমোদন বিল পাশ হয় কদরের রাত্রে, আর পার্লামেন্টের আলোচনা হয় বরাতের রাত্রে, আর অনুমতি হয় কদরের রাত্রে। তকদিরের লেখালেখি হয় বরাতের রাত্রে, আর অনুমতি হয় কদরের রাত্রে, বন্টন হয় কদরের রাত্রে। দুটো রাতই খুব গুরুত্বপূর্ণ। যারা বলবে এই রাত্রিবেলা ঘুমান, কোনো ইবাদত নাই, বুঝবেন ওটা শয়তান। হ্যাঁ, আসতে বলেন কেন, জোরে বলেন। এটা কি? শতান, শতান, শতান। ও শতান টুপি মাথায় দিয়ে শতানি করতে আসছে। আজাজিলে কয়, চাচা তুই থাকতে আমার কোনো আর চিন্তা নেই, তোর মতো এরকম দোস্ত আগে ছিল না কে? এই 1400 বছর পরে তোরা কোথার থেকে আমদানি করলি? হ্যাঁ, 1400 বছর ধরে মুসলমানরা এই রাত্রিবেলা ইবাদত করলো, তো আমার সাথে তোরা বড় শয়তান রে। আসতে বলেন, জোরে বলেন। তোরা আমার চেয়ে বড় শয়তান, তোরা যে কাজ করে দিলি টুপি মাথায় দিয়ে, আমি সারা জীবনে পারছি না সে কাজ। বাংলাদেশের কত মসজিদ যে তালা মারা হবে তার হিসাব নাই। আরে আল্লাহর ঘর মসজিদ যদি বরাতের রাত্রে তালা মারা হয়, সেই তালা ভেঙে দাও, ওই কমিটি জুতা দিয়ে বাইরে মসজিদ থেকে তাড়ায় দাও। ওগুলো নাফরমান, বেদাতের দোহাই অসংখ্য মুসলমানের ইমানকে নষ্ট করতেছে। বেদাতের দোহাই দিয়ে এই রাত্রের ক্ষমা থেকে অসংখ্য মুসলমানকে মাহরুম করতেছে বেদাতের দোহাই দিয়া। শয়তানে চিন্তা করে, বাপ কত বড় সিটার, 9 লক্ষ বছর খোদার ইবাদত করছি সিটারই করি নেই, আর 60 বছরের জিন্দিগি পেয়ে কত বড় সিটারি শুরু করছে ওরা, ওরা আমার ফেল করে ফেলছে। এই রাত্রের ফজিলত নিয়ে 13টা হাদিস আসছে, জয়ীফ সহি হাসান দিয়ে 13টা হাদিস। একসাথে বলবেন না মারহাবা। 13 জন সাহাবী থেকে হাদিস বর্ণিত হয়েছে। 13 জন সাহাবী কি মিথ্যা বলতে পারে ভাই? একসাথে বলবেন, কথা বলেন, জোরে বলেন। 13 জন এ সাহাবী একটা রাতের মর্যাদা নিয়ে বক্তব্য দিল। শয়তানের দল 1450 বছর পরে এসে বেদাতের দোহাই দিয়ে মসজিদ তালা মেরে থুয়ে দিছে। তালা ভেঙে দাও, আর ও কমিটি জুতা দিয়ে বাইরে মসজিদ থেকে তাড়ায় দাও। হ্যাঁ, আসতে বলেন কেন, জোরে বলেন।
ওরা আজ পর্যন্ত একটা পতিতালয়ের তালা লাগাইতে পারে নাই, একটা এনজিওর দোকানে তালা মারতে পারে নাই। ওরা খোদার ঘর মসজিদে বরাতের রাত্রে তালা মারে, ও শয়তান। কথা বলে ঠিক কিনা? ওরা আল্লাহ মসজিদ তালা দেওয়ার জন্য টেন্ডারই দেয় নাই, এই টেন্ডারই আল্লাহ ওকে দেয় নাই। এগুলো আসছে মুসলমানদের ভিতর বিভেদ তৈরি করে অশান্তি বিশৃঙ্খলা ফাসাদ সৃষ্টি করার জন্য। কষ্ট হচ্ছে নি আপনাদের? হইতো নি? আর হইতো এক ঘন্টা হয়ে গেছে কিন্তু সারা রাত হইতো নি, তাহাজ্জুদের সময় চলে এখন। কখনো যদি কোন হইতো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। তাহাজ্জুদের সময় খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। আল্লাহ কোরআনে বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এ মানব জাতি, আমার ইমানদার, সামান্য পরিমাণ অনুপরিমাণ নেকের কাজ যদি করো তারও বেনিফিট পেয়ে যাবা, অনুপরিমাণ গুনার কাজ যদি করো তারও প্রতিদান পেয়ে যাবা। গুনার কাজ যত ছোট হোক করব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না। লাইলাতুল বরাতের রাত্রিবেলা নেক করলে আল্লাহ এই নেকের প্রতিদান দিয়ে দেবে। অতএব বরাতের রাত্রের বরকত আমরা মাহরুম হব না। কথা বলেন না কেন, ঠিক কিনা? তবে এই বরাতের রাত্রে পটকা ফুটাবো না, এই বরাতের রাত্রে আমরা পটকা ফুটাবো না, এই বরাতের রাত্রে গল্প গুজব আড্ডা দেব না। আল্লাহ বলেন সবাইরা মাফ করে দেয়। নবী বললেন সবার ক্ষমা হয়, শুধু মুশরিকের ক্ষমা হয় না, মুশাহিন হিংসুটে যারা তাদের ক্ষমা হয় না। হিংসুটে হিংসুটে হিংসা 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 হিংসা। বলে হিংসা কি?
একজনের ভালো আরেকজনে দেখতে পারে না। একজন ওই যে দোকানদার চিন্তা করলো ওর দোকান হইলে আমার বেচা কেনা হয় না। একজন অটো ড্রাইভার চিন্তা করলো ওর অটো হইলে আমার ভাড়া কম হয়। একজন সিএনজি ওয়ালা বলল ও আসলে আমার প্যাসেঞ্জার কমে যায়। এইভাবে যারা হিংসা করে আল্লাহ রসুল বললেন তাদেরকে আল্লাহ ক্ষমা করে না। বেশি পরিমাণে হলো আমাদের দেশের বেডিরা, বেশি পরিমাণে আমার দেশের মহিলারা। মহিলারা হলো বিরাট বড় হিংসুটা, বিরাট বড় হিংসুটা। কথা কন না কেন? বুঝোসনি ওয়াজ? বেটিরা হিংসুটে বেশি, শিখে যা। মহিলারা হিংসুটে বেশি। বলে কেমন? একটু চামচ লইয়া, অদূর ডিম লইয়া, সামান্য জিনিস নিয়ে হিংসা করে, ঝগড়া করে, বিবাদ বাঁধায়। হিংসুটে হিংসা, এই হিংসার কারণে আল্লাহ তাকে মাফ করে না। আল্লাহ এই রাত্রে সবাইকে মাফ করে দেয়, মুশরিক এবং হিংসুটিকে আল্লাহ মাফ করে না। এবং যারা নেশা করে আল্লাহ তারও মাফ করে না। যদি তওবা করে তাহলে মাফ করবে। নেশা করে আল্লাহ মাফ করে না। যারা গাঁজা খায়, বাবা খায়, ইয়াবা খায়, হিরোইন খায়, মদ খায়, এদেরকে আল্লাহ মাফ করে না। তবে যদি তওবা করে তো মাফ হবে। কষ্ট হচ্ছে আপনাদের? একসাথে বলি না আল্লাহু আকবার। এই রাতের ইবাদত চলবে কি চলবে না? হবে কি হবে না? আল্লাহর নবী যা বলছে আমরা তাই মানি। কথা বলেন ঠিক কি না? কোনো মৌলবীর ফতোয়ার দিকে তাকানোর সুযোগ আমাদের। আল্লাহ বলছেন বেনিফিট দিবে তো এই রাতেও দিবে, এই রাতের পরের রাতেও দিবে। কথা ঠিক আছে না? সারা রাতে, সারা জিন্দিগি, সারা জীবন তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেলে এই রাতেও ফজিলত আল্লাহ দিয়ে দিবে। অতএব বরাতের রাত্রে আল্লাহ একটা আলাদা মর্তবা দিছে, অতএব এটার বরকত আছে।